শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশশো একাশি সালে তেসরা জুন যশোরে আসার একটি কর্মসূচি ছিল। সেদিন ওই পোলের হাটে যে স্কাউট সেন্টার, সেটি উদ্বোধনের কথা ছিল, ফলক লেখা হয়েছিল, হয়নি। ঘাতকের নির্মম বুলেট তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। সে আরেক ইতিহাস। প্রধান অতিথির বক্তব্যের পরে কিংবা আমাদের বিজ্ঞ আলোচকদের বক্তব্যের পরে বলার খুব বেশি কিছু থাকে না। জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক। এই দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উপনিবেশবাদ বিরোধী বিভিন্ন দেশের সংগ্রাম শুরু হয়েছিল। বহু নেতা সেদিন ছিলেন, জাতীয়তাবাদী দলের বহু নেতা, তারা নিজের দেশকে নেতৃত্ব দিয়েছেন, মুক্ত করেছেন এবং তারা খ্যাতিমান ছিলেন, দীর্ঘ সময় পেয়েছে। বিভিন্ন কর্মসূচির অংশ হিসেবে আজকের এই আলোচনা সভা, এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, ছাত্র জীবন থেকে এ পর্যন্ত যিনি বিভিন্ন স্বৈরাচার বিরোধী, আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম, বর্তমানে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রামে অকুতোভয় নির্ভীক সৈনিক, সেই যাত্রী যিনি নিরন্তর লড়াইয়ের কাঁটা বেছানো পথে হেঁটে চলেছেন। আমরা যশোরবাসীর পক্ষ থেকে, আমার নিজের যশোর জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের সেই প্রধান অতিথিকে আরেকবার সালাম জানাই। তার সাথে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মিলিত স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যার কাজ দেখা যায় না, লোকচক্ষুর অন্তরালে থেকে নিরন্তর যিনি বিএনপির আহত রোগাক্রান্ত বিভিন্ন কর্মীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন নীরবে, যিনি আমাদের দেশ নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক বটে একজন, আমাদের সেই প্রিয় নেতা ডাক্তার রফিকুল ইসলাম সহ মঞ্চপৃষ্ঠ আমাদের জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার যশোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আমার সহযোদ্ধা সমস্ত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আগত এবং পার্শ্ববর্তী জেলা থেকে আগত সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ, আমার অঙ্গ সহযোগী সংগঠনের স্নেহাস্পদ কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এই আয়োজন সাফল্যমণ্ডিত করবার জন্যে আমি আগেই ধন্যবাদ জানাই যশোর জেলা জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব দেলোয়ার হোসেন খোকনকে, যিনি নিরলস পরিশ্রম করেছেন, সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিল হক সাবু সহ আমার আমার স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের এক ঝাঁক তরুণ কর্মীরা, আমি আবার তাদেরকে আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ।